মিষ্টি বানাবো গোলাপজাম, তার জন্য এই দুধটা গরম করে নিচ্ছি, ফুটিয়ে নেব দুধটা। দুধটা একটু ফুটে উঠলে বন্ধ করে দেবো, দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে দুধটা। তারপরে এটা দিয়ে গোলাপ জামের মধ্যে দেওয়া হবে। আজ আমরা কালো জাম বানাবো বাড়িতে, কিভাবে বানাবো সেটা আপনাদেরকে দেখানো হবে। এই আমি আগে দুধটা গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এই দুধটা ঠান্ডা হয়ে গেলে সেটা মিশানো হবে। দেখো, এই দেখো আমার চিনিটা দিয়ে দিয়েছি, আগে মিক্সচার করে নিলাম। চিনিটা নিয়ে জলটা একটু ফুটে তারপর চিনিটা দিয়ে দিয়েছি। এটা একটু লো করে রাখতে হবে, লো আছে, এটা একটু জ্বালাতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখতেই পাচ্ছ, এই যে আমার অবশ্য এটা হয়ে গেছে। দেখি তাও একটু হাত দিয়ে, এই যে একটু তেল তেলের মতন ভাব হয়ে গেছে। যাই হোক, এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দিলাম। দেখছো, এই যে দুধটা, এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমার কড়াইটা গরম হয়ে গেছে, দেখে নেই না, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু ঘি দেব। এই ঘিটা দিয়ে দিয়েছি, দেখছো কড়ার মধ্যে। এবার ঘিটা আমার হয়ে গেছে। তারপরে আমি এই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে দিলাম, দেখছো ঘিয়ের ভিতরে দুধটা দিয়ে দিয়েছি।
এবার আমি একটু বাড়িয়ে দেবো গ্যাসটা, একটু বাড়িয়ে দেবো। দুধটা ফুটে উঠেছে, যাই হোক আমি একটু নেড়ে চেড়ে দিই। আগে আমি যেটি হোক দুধটা জাল দিয়ে রেখেছি, দুধটা জাল দেওয়া ছিল। দেবো এবার একটু, এই যে এবার আমি একটু একটু করে সুজি দেব। সুজিটা দিয়ে দিলাম, দেখছো এটা লো আছে করতে হবে, এটা লো আছে করতে হবে। লো আছে না করলে তাহলে এটা লেগে যাবে, দেখছো। এই দেখো, যাই হোক আমার ডোটা বানানো হয়ে গেছে। এটা আবার বেশি টানানো যাবে না। এই দেখো ডোটা বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। এই আমি এখন একটু ঘি দিয়ে দিয়েছি, এবার একটু কর্নফ্লাওয়ার দেবো এর মধ্যে। এই দেখো, এই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। এটাকে এখন আমি একটু ভালো করে মাখবো। এই ডোটা আমি এখন ভালো করে মাখবো। তা মেখে আমি দেখি ডোটা হয়ে গেছে। এবার মাখাটা দেখতেই পাচ্ছ, এটা ভালো করে না মাখলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারো। দুধটা দিলে একটু টেস্টি হবে ভালো। দিয়ে দিলাম অল্প একটু। এবার একটু মেখে নেবো ভালো করে, দেখছো এটা আর একটু মাখবো।
আমার করেছিস? এই আমি এখন ডোটা বানিয়ে নিচ্ছি। দলাগুলো গোল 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 করে বানাতে হবে যাতে ফেটে না যায়। এই দেখো, এই যে চেপে চেপে নেবে হাত দিয়ে, তাহলে এটা আর ফাটবে না, মানে ভাজার সময় ফেটে যাবে। হয়ে গেছে, দেখছো? আগে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। হ্যাঁ গাইস, এবার আমাদের ডোগুলো পুরো বানানো হয়ে গেছে। এবার আমরা এগুলো ভেজে নেব। এবার চলো এটা ভাজবো, কিভাবে ভাজবো সেটা আপনাদেরকে দেখাবো। খেয়ে দিলাম, তেল দিয়ে দিয়েছি। এবার লো আছে, এটা ভাজতে হবে। বেশি কড়াই গরম করা যাবে না, তাহলে মিষ্টিগুলো লেগে যাবে। এই যে নাড়াচাড়া দিতে হবে। দেখছো, লাল লাল হয়ে যাবে মিষ্টিগুলো। এ লো আছে ভাজতে হবে, না হলে ফেটে যাবে। ফেটে গেলে তখন অসুবিধা হবে। দেখতেই পাচ্ছ লাল লাল ভাব চলে এসেছে। এবার মিষ্টিটা ভাজা হচ্ছে, লো আছে ভাজবো। মিষ্টিটা খুলবো, মিষ্টিটা খুলে দেখানো হবে মিষ্টিটা কেমন হয়েছে। এ দেখো মিষ্টিটা আমার অলরেডি হয়ে গেছে। তার আগে তো খেয়ে নিয়েছে সবাই, দুপুরে তো বানিয়েছিলাম। মিষ্টিটা তুলে রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সবাই যে যার মতন খেয়ে নিয়েছে। তা হলেও আপনাদেরকে দেখানো হবে। আর যে সময় এ করেছে সেই সময়টা কী বলতো আমি দেখাতে পারিনি, যেটি হোক।
এই কারণে আমি মিষ্টিটা আমার সে সময় আমার ফোনে চার্জ ছিল না। এবার মিষ্টিটা আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। মিষ্টিটা দেখো কত সফট হয়ে গেছে। এ দেখো আমি এটা কেটে দেখালাম মিষ্টিটা কতটা সফট তৈরি হয়েছে। তা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখেছো মিষ্টিটা কিভাবে করতে হয়, কেমনভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। সেইভাবে করবেন, পুরোপুরি মিষ্টিটা করতে পারবে। এরকম মিষ্টিটা কত সুন্দর কালার এসেছে গোলাপজাম। দেখো ভিতরটা দেখো কত সফট, দেখেছো? দেখো আমি মিষ্টিটা কেটে দেখাইছি। দেখো আমি যে সময় মিষ্টিটা করেছিলাম, মানে রসে দেওয়ার সময় আমার ফোনটা অফ হয়ে গেছিলো বলে একটু অসুবিধা হয়ে গেছিলো, কিছু মনে করবেন না। এই দেখো মিষ্টিটা কেটে দেখাচ্ছি, দেখো কত সফট হয়ে গেছে। এই যে মিষ্টিটা, এই যে তার মধ্যে বাড়ির বাচ্চাগুলো খেয়ে নিয়েছে। আমার তো টাইম ছিল না হাতে, আমি একটা কাজে ছিলাম বলে বেরিয়েছিলাম মিষ্টিটা বসিয়ে রেখে। এরকম মিষ্টিটা দেখেছো?